নমস্কার বন্ধুরা, Ajp Creation with Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো গাজরের আর সুজি দিয়ে এমন একটা রেসিপি যেটা কিন্তু ডায়েট যারা করছেন তাদের জন্য খুব উপকারী আর হেলদি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিন্তু এক প্যাকেট সুজি অর্থাৎ দুশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। দুশো গ্রাম সুজির মধ্যে এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অল্প অল্প করে আমি জলটা দেব, খুব বেশি জল দেব না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। জলের সঙ্গে ভালো করে সুজিটাকে কিন্তু মিশিয়ে নিয়েছি। তারপর এবার এই সুজিটাকে তিরিশ মিনিটের জন্য সেট হতে রেখে দেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে সুজিটা কিন্তু আমার পুরোপুরি সেট হয়ে গেছে, অর্থাৎ নরম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এর ভেতরে কিন্তু জল নেই একটুও। তারপর আমি এখানে আরেকটু কিন্তু জল দিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তারপর গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটাকে খুব সুন্দরভাবে কিন্তু এখানে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, তারপর সবশেষে দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা। এরপর সমস্ত উপকরণগুলো কিন্তু ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তারপর একটা বাটির মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে মাখিয়ে নিচ্ছি বাটির মধ্যে। তিনটে বাটিতেই আমি এখানে তেলটা মাখিয়ে নিয়েছি। প্রতিটা বাটিতেই কিন্তু দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে তিনটে বাটি কিন্তু আমার ভর্তি হয়ে গেছে, তিনটে বাটিতেই আমার দেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে গরম গরম জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। তারপর বাটিগুলোকে কিন্তু বসিয়ে দিলাম, দিয়ে তারপর ঢাকা দিয়ে কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য এটাকে ভাপিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিটের মতো একটু ভাপিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে ঢাকাটা খুলে নিয়েছি। এবার উপর থেকে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কিন্তু আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন না বা নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে।
তারপর আবারও কিন্তু ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। তিরিশ মিনিট পর আবারও ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।